অতি দুঃখের সহিত জানাইতেছি যে আপনাদের অনুরোধ করা সত্ত্বেও গত দু তিন বছর যাবৎ হালখাতার দাওয়াত দেওয়ার পরও টাকা পরিশোধ করেন নাই। আমি ওই সকল নির্লজ্জ কাস্টমারদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সম্মানিত বাকি করা হলেন মাল মিজান, ফুডা রুবেল, সুদি কামাল, মেশিং বাবলু, ল্যাব খোকন।
এ বেটা ওখানে ওই কি মেকিং করে
হালা তো আমার কথাই কইলে, তোর তোর কথা কইছি নি?
ল্যাব খোকন আর কেউ আছে এখানে?
না, আমি আমার কথাই কইলে।
তা হালায় কি মেশিন বাবলু হালায় কি দেখি কইলে ল্যাব খোকন ফুডার।
ও তোর কথাও তো কইছে।
এই হালায় আমার ধরে কি কয়টা টাকা পাইবে হেলে কি এইরকম নাম ধরে ডাক দিয়ে এইরকম আছে আর কোনো আর বেটার টাকা পাইবে না? ইয়া কি ইয়ারে কইবি হে বেটা কথা বলো না।
এ টাহা তো মধ্যে হয়ে যায়
তোমার তো এর মধ্যে গাঁজা যে কালে ল ওই কালে দুনিয়াদের বুঝতে হয় না তোমার।
করবো কি, মুই তো এছাড়া কিছু ভালো খাই না রুম।
হ্যাঁ এই এই এইরকম অপমান মানুষের মানুষে করে। হ্যাঁ
হালারা হালারা যাই মনে চাই কি
আরে কথা দিও নি দোস্ত।
আরে বেটা এটা একটা সিস্টেম তো করতেই হইবে, কারণ উনি আমার ধরে টাকা পাইবে, ঠিক আছে টাকা পাইবে টাকা নেবে, কিন্তু এই জন্য মানুষের মানুষের দ্বারা কি করে একটা সিডি দেয়, হালখাতার সিডি দেয়, এটা হালখাতা করে নাকি আমরা যাম এ করে কি ডাইরেক্ট নাম ধরে কইতে আছে মেশিন ফুডা তাই ল্যাব এত বংশ ধরে দেখা লাগবে কি?
ল্যাব।
হ্যাঁ না ভাই হালার দেওয়াই লাগবে।
আপনাদের সম্মানের সহিত টাকা পরিশোধ করতে হবে। বাকি খোররা টাকা পরিশোধ করতে ব্যর্থ হলে সাত বছর আগে যা করছি আমি তাই করব। কে
ওস্তাদ, ওই ডন্ডনের একটু সরান।
এ কি কবি ক?
আমি অনুমতি দিলে আমি একটা কথা কইতাম।
এই এত কথাই ক অনুমতি ছাড়া তাই এ ক না তুই পাঁচ গো ক, তোর অনুমতি দিলাম ক।
গত বছর রে গাবাতাড়া কি গেছে?
ও রুবেল মোল্লা, রুবেল মোল্লা, এ এদিকে আও।
এই কিরা কি হইছে এত ডাড়াই কর কা?
এ হারা বছর এই বাহি খাইছো, এই একটা টাকা দিতে পারো নয়। এই আলখাতার কাঠ এই দোকানে যাইয়া বাহি টাকাটা দিয়ে
এ তুমি কি খাতা খোতা দেখতে আইছো?
এ খাতা দেখেই নেই তাকে মুই গাঁজা খাইয়াইছি।
টাকা পরিশোধ করছি গত মাসে, হালখাতার কার্ড লইছ তুমি এই মাসে, তোমার মাথা মোতা কি গেছে? কারণ কি?
এ বেড়া এ টাহা তো দেওয়াই নাই, হেই ফের বড় বড় কথা কও। এ আলখাতার সময় ওই টাহা দিয়েস, বাহি খাওয়ার সময় মনে আসবে না?
হ্যাঁ তুমি ভিতরে আও, টাকা দিতে আসি, আও।
ওরে মা, ওরে বাবা, মোরে টাকা লাগবে না, মোরে আর টাকা লাগবে না, মুই আর কোনোদিন তোমার দ্বারে আমু না, মোরে আর মোরে জান না বাঁচাও, মুই আর তোমার দ্বারে টাকা চাইতে আমু না।
আলা আলা টাকা নিতে আইছো না?
আমার আমার জানের সাথে খাইয়ে আমার কিছু মারতে পারলে।
হ্যাঁ চাচা, এ এ কোলারা দিলি চাইরিয়া তো লাফাই ওড়ে, আর হে বলে টাহা না দিলে খবর হরবে। আহ।
আইজাক কালে জোলার গরম পড়ছে। ও কাকু এটা ঠান্ডা দেন।
এ বেটা, এই যদি ইসরায়েলের ফোন এটা লইছু কা?
ইসরায়েলের পণ্য দেখেই তো। ওরে ভাই আমার কথাটা একটু থামেন, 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 আগে কথাটা শোনেন।
থাম।
ভাই আমি কইতে চাইছিলাম যে ইসরায়েলের পণ্য দেখেই তো আমি খামু না। কথাটা করে তো সময় দিলেন না আপনারা, ছাড়েন দি।
আহারে ভাই, আমরা তো বুঝতে পারি নাই, এখন তো ইসরায়েলের পণ্য নিয়ে অনেক আন্দোলন চলতে আছে। ভাই আমরা তো বুঝতে পারি নাই, এখন ইসরায়েলের পণ্য নিয়ে অনেক আন্দোলন চলতেছে, তো বুঝতে পারি নাই ভাই, আমরা করে দিন ভাই, বুঝছেন ভাই, মাফ করে দিন ভাই, ভাই মাফ করে দিন।
হয়েছে ভাই, আমি তো আইছিলাম চাচার দোকানে হালখাতার টাকা পরিশোধ করতে, আইয়ে তো খাইলাম মায়ের।
তা আগে কইবেন না মিয়া।
আগে কর তো চান্সই দিলেন না আপনারা, আপনারা তো হেরা গিয়ে এককালে রতাই মাতাই লাইলেন মেয়ে আপনারা।
কি আমার কাস্টমার মারছে? এটা সূক্ষ্ম পরিকল্পিত কাজ, এটা হইলে বিরোধী দলের দোকানদারের কাজ। আমি এই এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এখন থেকে এই ধরনের কাজ আর হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এই ব্যাপারে আমরা সচ্ছল। এই ধরনের কাজ আর কোনো সময় কোনো জায়গায় হইতে দেওয়া যাইবে না, যাইবে না। ওই দোকানের পিড়িয়া আমি আর পায়জামার তালি ছুড়ে গেলাম, আমি খালি এক ফির কর তোমার সোফার বাইরে পিছনে দরজা ছুটে গেলাম, তুই মানুষ হলো একটা টাস টাস করে ছুটে যাইবে। এবার নো এমনি আয় বাবু, আয় আয় শোনা, আয় বাবা আয়, এদিকে এদিকে আয় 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 বাবা। কি মারি মারছে, আগের না নই গেছে পোলাটা, বাঘের না পোলা। আয় তুই আয় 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 আয়।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোগো বাড়ি তো আলখাতার কাগজ দিয়েছেন, এখন কয়টা কি হইছে যদি কইতেন, তা দিতে আইছিলাম আলখাতার।
আর তার কথা বড় মান, তুমি আও মধ্যে বউ, এত যাই নেই কি, আও বউ এই যাও।
জুতো বাইরে, জুতো বাইরে।
চুপ থাক, চুপ থাক, সবাই জুতা কি খোলা লাগে? এই আও আও, তুমি এই নাও,
দেখছো না এখন চোরটা কদিন ভালো হয়।
এই নাও।
চাচা, বাড়ি তো কার দিয়েছেন, খাতাটা মেলেন দি, কয়টা পাইবেন?
যে পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকার লাগে আপনি একেবারে বাড়ি যে কার্ড দিয়ে লাগে। তা পাঁচশো টাকা পাওয়ার লাগে আপনি কি একটা কাটলে বা আমার ইজ্জত থাকে?
হয় হ্যাঁ, আমি আন্না তাই গেল ফিরে এক ফিরে এক ফির করে তিন ফির কাট দিয়েছি, কই এক ফিরে তো আইলেন না। ও এ ভালো ওই মাইকিন কাছে হাইয়ে কি আমার গায়ে বাজলেনি?
এ আল্লাহর পালা, বাইরে বাইরে মাইকিন মাইকিন তো এর মধ্যে ভরে দেব, বাইরে তুই বাইরে। আর বলে মাইকিন লইছে এনবি।
চাচা মোর টাকাটা রাহেন, বাড়ি গুঁড়ো গাড়া থুইছি, কানবে বোঝেন না।
আরে ব ব যাবা, আরে গেলেই তো গেলা। এ আর একটা কথা, তোমার বাপের মুই আজীবন বলে চাচা, তুমি মোরে ভাই বলাবা, মোরে তুমি চাচা বলাও কা? তুমি আমারে ভাই বলাবা, ভাই ভাই বলাইলে লাভ আছে, কামে লাগবে তো।
চোর ডাকাত ভালো হয় আর লুস ও কোনোদিন ভালো হয় না।
এই তুই কিছু কওয়া হয়?
আরে না কিস কই না, ও খালি দেহি।
এ ভাই টাকাটা রাহেন, মুই আবার মাঝে মাঝে আমুয়ান আমের দ্বারে।
একজন তো বয়সী ডাইন পেস, আর একজন এখন বম কোন হান দেখা রহেন বম।
খাতাটা একটু বাইরে তো দেই কয়টা হয়েছে।
হম, কই গেলে কই গেলে কই গেলে তিনশো পঞ্চাশটা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, এই এই যে নেন। একই দুই পিস চকলেট পাশের গ্রাম কত হয়েছে নিশা সদগারের দোকান, আমার বাড়ি কাছে তিনশো পঞ্চাশ টাকা পাই, সেইটা পরিশোধ করছে পর আমার বাইরে হাত ধরে নিয়ে যেমন খাওয়াইছে গোস্ত তেমন খাওয়াইছে ডাইল। আমি আমারে দেন দুই পিস চকলেট, এ লাগবে না।
কাকু ভালো আছেন?
হয়।
এই বৈশাখ চলে, হালখাতাও গেছেন, না আইলে তো হয় না, এই লোক একটু আইলাম আর কি।
ওড়ো ওড়ো ওড়ো, আয় আয়, ওড়ো, ব ব ব। এ ইমন, এ বাদলের একটা বিরিয়ানি দে।
না না, সাট্টে সিট্টে খান।
বিরিয়ানি ভালো জিনিস, চা তো দেওয়া লাগে। এই নেন। হম, ঘরে আছে না রাহেন নতুন নতুন
কই দাও না, এমনি দশ টাকা।
কাকু মূলত আইসি আপনার লাগে একটু দেখা করতে। এই বৈশাখ চলে, না আইলো তো একটা হয় না, ওইটাই রাহেন।
এ ইমন, এ অর্ধ ঘন্টা ওই ওই বিরিয়ানির প্যাকেটটা রাখতেছে। এ ইমন মিয়া, এ অর্ধ ঘন্টা ওই প্যাকেট আনলে বিরিয়ানি।
এই তুমি দেখাইতে আর বিরিয়ানি হ্যাঁ রান্না সোসা বিলই।
এ ইমন মিয়া, এ ওই হালার ফালার দিয়ে জুতা ঠিক গেছে, আর ওই জুতা কেটে দিয়ে যায়। এ হালার ফালাই, এ মে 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 এ মে আয়, এ মে আয়, ওই তো জুতা লই যা, ওই আবার কেটে দিয়ে যাইবে নে।
যে অপমান করছেন হ্যাঁ জোতা পরিখোদ কুনে।
এ ইমন, এ ওই মাল্লোর মধ্যে আজ মন মানি কাজটি।
হ্যাঁ ঠিকই কইছেন, ওটা হলে আমি না নিয়ে এলে কাজটি।
বাকি তুই এখন আহিনি, তুই টাকা লই আইলি বেন গেলে এখন টাকা দিয়ে তুই যাইতে নাই, তুই কি আর দাঁত খাই যাইছ?
না মানে ওই কাকু না ভাই, না মানে ওই
এ কি কইলি তুই? সকালে আইলি, এর মধ্যে তোর কাকু ভাই হয়ে গেছে।
না মানে আমি না ওই ভাইয়ে, না কাকুই মনে ভাইয়ে বলে কইছে।
ভাই তুমি সে তো আও বউ একটু আইয়ে ঠান্ডা মান্ডা খাও, তোমার লাগে দুইটা কথা কই।
এ মিয়া, সারা জীবন আমি আপনার চাচা বলাইলাম, আমি ভাই হইলাম কেমনে?
এ মিয়া, এ ভাই আর চাচার মধ্যে কি আসে যায়? আও এদিকে বল।
কি এসে যায়? ওরে হালার বো হালা, জীবনে বলাইয়ে খাওয়া নাই একটা লজেন, আজকে ঠান্ডা মান্ডা ঠান্ডা মান্ডা ঠান্ডা মান্ডা দিব তোমার পিছাইন দেয়া, মহিলাকে দেখলে খালি একটা পিরপির করে। ওরে হালার পো হালার পো হালার।
চাচা চাচা কাইরি বাসা ইয়ে দিয়েছে। চাচা চাচা থাও থাও বাবা।
আর বাজার রে বাইক তো কম না কেন?
এ বন বন কাইরি বাসা গেছে ডাক্তার আবার করবেন গেল বছর আবার কত করবেন করবেন।